আসসালামু আলাইকুম। আমাদের গাড়ি ছুটে চলছে সাজেক ভ্যালির দিকে। আমরা ঢাকা থেকে যাচ্ছি সাজেক ভ্যালি। আর্মি ক্যাম্পে স্কটের জন্য অপেক্ষা করছিলাম। স্কট শেষ হলেই আমরা যেতে পারবো। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। কুয়াশাচ্ছন্ন ভোরে চারপাশের পরিবেশ আবছা আবছা দেখা যাচ্ছিল এবং এর মধ্যেও প্রাকৃতিক সৌন্দর্য খুঁজে পাচ্ছিলাম। এটারও ভিন্ন রকম এক সৌন্দর্য রয়েছে। আর আমাদের বাস ছুটে চলছিল দুর্দান্ত গতিতে। শুরুতেই বলে নিচ্ছি সাজেক ভ্যালি কিভাবে যাবেন। ঢাকা থেকে যেতে চাইলে আপনারা শান্তি পরিবহনে যেতে পারেন, তবে এটা আমি রিকমেন্ড করতে চাই না। এছাড়া আপনার সৌদিয়া রয়েছে, শ্যামলী রয়েছে, হানিফ রয়েছে, এগুলোতে যেতে পারবেন। সাজেক যাওয়ার জন্য ঢাকা থেকে প্রথমে আপনাকে khagrachari আসতে হবে। এছাড়াও Rangamati হয়েও সাজেক যাওয়া যায়, কিন্তু সেটা একটু অপ্রচলিত পথ, এই জন্য হচ্ছে khagrachari দিয়ে যাওয়াই আমি রিকমেন্ড করতে চাই। আর আমি khagrachari দিয়েই যাই, আর এবারও আমি khagrachari দিয়ে যাচ্ছি, এই জন্য হচ্ছে khagrachari র ওয়েটাই আমি মেনশন করছি। দেখতে দেখতে সূর্যোদয় হয়ে গেল এবং বাস আঁকাবাঁকা পাহাড়ি উঁচু নিচু রাস্তা পেরিয়ে দুর্দান্ত গতিতে ছুটে চলছে। সাজেক ভ্যালির সবচেয়ে সুন্দর ভিউ পাওয়া যায় মোটামুটি মে মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত। আর আমরা যাচ্ছিলাম ফেব্রুয়ারি মাসে, যেটা হচ্ছে টোটালি ডিফারেন্ট একটি অভিজ্ঞতা। এই জন্য হচ্ছে চারপাশে গাছপালায় শীতের আমেজ ছিল, এই জন্য আমরা গ্রিন ভিউ পাচ্ছিলাম না, যেটার জন্য পারফেক্ট হচ্ছে বর্ষাকাল। আর বর্ষাকালে গেলে মেঘও অনেক সুন্দর দেখা যায়। তারপরও এটি হচ্ছে একটি ভিন্ন রকম অভিজ্ঞতা, এই জন্য আর কি এই সময় গিয়েছিলাম। বাস অনেক দ্রুত গতিতে যাচ্ছিল আর বাঘগুলো যখন ঘুরছিল মনে হচ্ছে আত্মা উড়ে যাচ্ছে, এরকম পরিস্থিতি ক্রিয়েট হয়েছিল। তবে আপনি যদি adventure লাভার হন, আপনার কাছে এটি অবশ্যই ভালো লাগবে। খুবই থ্রিলিং এবং এক্সাইটিং একটি ফিল দেয়। এত সুন্দর ভিউগুলো মিস না করতে চাইলে অবশ্যই বাসের জানালার পাশে বসুন। আমরা khagrachari জেলায় পৌঁছে গিয়েছি এবং এখান থেকে হচ্ছে আপনাদের বেশ কয়েকটি ওয়েতে যেতে পারবেন। পুরনো এসইউভি গাড়িগুলো, যেগুলোকে জিপ নামে ডাকা হয়, জিপে করে যাওয়া যায়। আর হচ্ছে এই মাহিন্দ্রার এই ট্রাকের মতো যে জিপের মতো যে গাড়িগুলো রয়েছে এগুলোতে করে যাওয়া যায়। এই দুইটি মেইন বাহন বলা যায় সাজেক যাওয়ার ক্ষেত্রে। আর সিএনজি নিতে পারেন, সিএনজি চালিত অটোরিকশা যেটি আছে। আর বাইকও নেওয়া যায় রিজার্ভে, তবে আপনাদের সবগুলোই রিজার্ভে যেতে হবে। আপনি চাইলে এই পাবলিক বাসের মতো বা মানে পাবলিকলি যেতে পারবেন না। আর সেই ক্ষেত্রে যেতে হলে আপনাকে অবশ্যই আপনারা গ্রুপ ক্রিয়েট করে আসতে হবে, অথবা এখান থেকেও আপনারা গ্রুপ ক্রিয়েট করে তারপর যেতে পারবেন। আর এখানে আগে বেশ সিকিউর ছিল, যেহেতু আর্মি কন্ট্রোলড ছিল পুরোটা, এই জন্য এখানে সিকিউরিটি নিয়ে কোনো গ্যাপ থাকার কোনো প্রশ্ন উঠতে আমি দেখিনি আর কি এর আগে। মোটর বাইকে যেতে চাইলে একটু এক্সপেন্সটা বেশি পড়ে। আর হচ্ছে সিএনজিতে যাওয়া মোটেই রিকমেন্ডেড না, কারণ আমার চোখের সামনেই দেখেছি একটা দুইটা সিএনজি বিকল হয়ে গিয়েছিল, কারণ অনেক উঁচু নিচু পথ পাড়ি দিতে হয়।
আর এই জন্য সিএনজির ইঞ্জিনে এত বেশি টর্ক নেই, আর সিএনজি এই জন্য এত বেশি ক্যাপাবল না। অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে গেলে চরম বিপদে পড়তে হয়। আর সিএনজিতে যেতে সময়টাও বেশি লাগে। ইউজুয়ালি কম বেশি মোটামুটি 3 ঘন্টার মতো লাগে khagrachari থেকে সাজেক ভ্যালি পৌঁছাতে, বাট সিএনজিতে গেলে 5-6 ঘন্টার মতো টাইম লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। মাহিন্দ্রা গাড়িগুলোতে আসলে 12 জনের বেশি উঠতে দেয় না, তো চেষ্টা করবেন 12 জনের গ্রুপ হলে। এখানে আপনার কতদিন থাকবেন এটার উপর ডিপেন্ড করে। একদিনের জন্য গেলে ইউজুয়ালি 7 থেকে 8 হাজার টাকা ভাড়া নেয়, আর দুই দিনের জন্য গেলে 10 থেকে 12 হাজার টাকা ভাড়া নেয়। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন অনেক ভিড় ছিল, আর আমাদের বাস অনেক লেট হয়ে গিয়েছিল যেতে, এই জন্য আমরা পৌঁছাতে অনেক দেরি হয়েছিল যে আমরা স্কর্ট পাবো কিনা, 9:30টার, সকাল 9:30টার যে স্কর্ট রয়েছে সেটা পাবো কিনা এটা নিয়ে টেনশনে পড়ে গিয়েছিলাম। তো স্কর্ট কি সেটা পরে বলছি। তো কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কাছে ভাড়া বেশি চাইতে পারে, যদিও পরিবহন সমিতির একটি ফিক্সড চার্ট রয়েছে। আর এখানে ড্রাইভারদেরও মানে আপনাদের সাথে প্রতারণা করার সুযোগ কম। আর তারপর আমরা যে ড্রাইভার পেয়েছিলাম মোহাম্মদ হানিফ মিয়া, সে অনেক অভিজ্ঞ এবং অনেক ভালো ছিল, ভালো মনের মানুষ ছিল। জিপে যেতে পারলে বেশি ভালো হয়, যেহেতু এগুলো এসইউভি গাড়ি ছিল, যদিও বা পুরাতন, তারপর হচ্ছে ওগুলোতে যেতে পারলে ভালো। আর এই মাহিন্দ্রা ট্রাক টাইপের যে জিপগুলো রয়েছে এগুলোতে আসলে সাসপেনশন খুব একটা ভালো না। যেহেতু বলতে গেলে এটি একটি লং জার্নি এবং পাহাড়ি রাস্তায় জার্নি, একটু আরামদায়ক না হলে অনেক কষ্ট হয়। আর সাসপেনশন যদি ভালো না থাকে তাহলে গায়ে অনেক ব্যথা অনুভূত হয় এবং সেটা ট্যুরে যাওয়ার পর টের পাওয়া যায় কী পরিমাণ পেইন। সো আপনারা চেষ্টা করবেন জিপে যাওয়ার জন্য। আমরা জিপ পাইনি, এই জন্য বাধ্য হয়েই মাহিন্দ্রা গাড়িতে যেতে হয়েছিল আর কি। জিপ বলতে অনেকে চাঁদের গাড়ি হিসেবে চিনে আর কি। বেশিরভাগ ক্ষেত্রে পুরাতন ল্যান্ড ক্রুজার গাড়িগুলোকে আর কি জিপ হিসেবে ইউজ করা হয়, মানে চাঁদের গাড়ি হিসেবে ইউজ করা হয়। মাহিন্দ্রাগুলোও এমনিতে যাই হোক না কেন মোটামুটি একেবারেই যে খারাপ তা না, তারপর এগুলো বেশ দ্রুতই চলে, কিন্তু এগুলোর একটু টর্ক কম, এই জন্য আসলে যখন একটু বেশি উঁচু রাস্তায় উঠে তখন পেছনে কাঠ বা বাঁশ দিয়ে আসলে ওটা নিচে মানে পিছনের দিকে যেন না এসে যায় এই জন্য আর কি সাপোর্ট দিতে হয়। তো দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো একটু ডিফারেন্ট, অন্যান্য সময় গেলে গ্রিন থাকে এবং অনেক সুন্দর লাগে। এখন লালচে এবং পাহাড়ের দুই পাশে, মানে দুই পাশে যে পাহাড় রয়েছে পাহাড়ে আপনার ওই ঝাড়ু যে পাওয়া যায়, ফুলের ঝাড়ু, এই ফুলের ঝাড়ুর গাছগুলোর আধিক্য ছিল এবং এই সময় ফুল ফুটে এবং দেখা যায় যে উপজাতীয়দের বিভিন্ন বাড়িতে বাড়িতে এগুলো সংগ্রহ করে শুকানো হচ্ছে। ঝাড়ুগুলো মূলত নলখাগড়া জাতীয় গাছ এবং এই ফুলগুলো শুকিয়ে গেলে আস্তে আস্তে গোল্ডেন রং ধারণ করে, আর মূলত এই জন্যই পাহাড়গুলো গোল্ডেন কালারের মতো দেখা যায় এই সময়। তো আমাদের গাড়ি চলছে দুর্দান্ত গতিতে। এই পাশের ডান পাশের যে ভিউটা, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো পেয়েছিলাম। তো আমরা স্কটের খুব কাছাকাছি পর্যায়ে চলে এসেছিলাম। আর এটুকু জেনে রাখুন প্রাথমিক পর্যায়ে যে স্কর্টে আপনারা চেক না করাতে পারলে, পাস না কাটতে পারলে আপনারা ওই সময় সাজেক ঢোকার পারমিশন পাবেন না। এজন্য সঠিক সময়ে স্কর্টে পৌঁছানো, এটা আসলে এইদিকে খেয়াল রাখতে হবে। আর এখানে বসে বসে নারকেল এবং বড়ই খাচ্ছিলাম। এগুলো খুবই মিষ্টি এবং সময় কাটানোর জন্য ভালোই লাগে। ভিডিওটি খুব বেশি লং করতে চাচ্ছি না, এই জন্য এখানেই শেষ করছি। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে অনেক কিছুই দেখতে পারবেন, সাথে দেখতে পারবেন ব্যাম্বো চিকেন খাচ্ছি এটাও।